আসসালামু আলাইকুম। অনর্থক গুনাহ পর্ব ১১। মিথ্যা সাক্ষ্য দেওয়া। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত ছিলাম। তিনি এরশাদ করলেন, আমি তোমাদেরকে তিনটি কবিরা গুনাহের কথা বলে দিচ্ছি: আল্লাহর সঙ্গে শরীক করা, পিতামাতার অবাধ্য হওয়া। এ সময় তিনি ঢ্যাস দিয়ে বসেছিলেন। তৃতীয়টা বলার সময় সোজা হয়ে বসলেন এবং এরশাদ করলেন, মিথ্যা কথা বা মিথ্যা সাক্ষ্য দেওয়া। অতঃপর এ বাক্যটি বারবার বলতে লাগলেন। আমরা মনে মনে বলছিলাম, হায়রে, তিনি যদি চুপ হয়ে যেতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তিনবার মিথ্যা সাক্ষ্য দেওয়া শিরিকের সমতুল্য। যে ব্যক্তি কোনো মুসলমানের বিরুদ্ধে এমন সাক্ষ্য দেয়, সে ব্যক্তি যার উপযুক্ত নয়, তবে তার উচিত সে যেন আপন ঠিকানা জাহান্নামে মনে করে। বর্তমানে মিথ্যা এবং মিথ্যা সাক্ষ্য মহামারীর মতো বিস্তার লাভ করেছে। সাধারণ লোক তো আছেই, বিশেষ বিশেষ লোকদের জন্য মিথ্যা থেকে বেঁচে থাকা কঠিন হয়ে পড়েছে। অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে যার ভিত্তি মিথ্যার উপর। এছাড়াও অনেক কাজ এমন আছে যাকে মানুষ সাধারণত সাক্ষ্য বলে মনে করে না, এজন্য নির্ভয়ে এতে লিপ্ত হয়ে যায়। যেমন ডাক্তারি সার্টিফিকেটে অবাস্তব কথা লেখা মিথ্যা সাক্ষ্য দেওয়ার নামান্তর। মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পরীক্ষার উত্তরপত্রে নম্বর দেওয়া একটি সাক্ষ্য। তাতে অনুমান করে নম্বর দেওয়া বা হ্রাস বৃদ্ধি করা মিথ্যা সাক্ষ্য দেওয়ার অন্তর্ভুক্ত। এ সকল প্রতিষ্ঠানের সনদ বা সার্টিফিকেটে ছাত্রের সম্বন্ধে যেসব শব্দ ব্যবহার করা হয় তা যদি বাস্তব পরিপন্থী হয়, এটাও মিথ্যা সাক্ষ্য হিসেবে পরিগণিত হবে। এতে স্বাক্ষরকারী আলেম, সুফি সকলেই মিথ্যা সাক্ষীদাতা হিসেবে গণ্য হবে। বর্তমানে কন্ট্রোল ও রেশনের ব্যাপারে ম্যাজিস্ট্রেট, মেম্বার বা কমিশনারের সুপারিশ গ্রহণ করা হয়। এটাও এক প্রকারের সাক্ষ্য। এতে অবাস্তব কিছু লেখা মিথ্যা সাক্ষ্য দেওয়ার শামিল। এভাবে দৈনন্দিন কাজ কারবারে শত শত উদাহরণ রয়েছে যা মিথ্যা সাক্ষ্য এবং কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। কিন্তু আমরা মায়ের দুধের মতো হালাল মনে করে নিশ্চিত মনে তা করে যাচ্ছি। এর মধ্যে কিছু সাক্ষ্য পার্থিব উদ্দেশ্য বাধ্য হয়ে জড়িত হতে হয়, কিন্তু অধিকাংশ অনর্থক এবং বেপরোয়া থাকার কারণে হচ্ছে। আল্লাহ তাআলা সবাইকে এমন গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা একটি লাইক দিয়ে দেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন।